আগামী ২৮শে মার্চ শাকিব খানের জন্মদিন। এই দিনটিকে ঘিরে দুবাইয়ের বুর্জ খালিফায় রাজকুমার সিনেমার ট্রেলার দেখানো হবে, শুভেচ্ছা জানানো হবে জন্মদিনের। আরশাদ আদনান প্রযোজিত এ সিনেমার পক্ষ থেকে গত বুধবার গুলশান ক্লাবে আয়োজন করা হয় ইফতার মাহফিলের। সেখানে এমনটাই জানিয়েছে সিনেমাটির প্রযোজক সংস্থা। এদিকে দরদ সিনেমার পরিচালক অনন্যা মামুনও ঘোষণা দিয়ে রেখেছেন, তিনিও বুর্জ খালিফায় প্রচার চালাতে চান সিনেমাটির। প্রশ্ন হলো, বুর্জ খালিফার প্রচারের জন্য কত টাকা ব্যয় হয়? বিভিন্ন আন্তর্জাতিক পোর্টাল মাধ্যমে সূত্রে জানা গেছে, ১৬৩ তলা বুর্জ খালিফায় একটি বিজ্ঞাপন বা বার্তা দেওয়ার জন্য খরচ হয় আমিরাতি দিরহাম ২.৫ লাখ থেকে প্রায় ১ মিলিয়ন আমিরাতি দিরহাম পর্যন্ত, যা বাংলাদেশি হিসেবে প্রায় ৭০ লাখ টাকা থেকে শুরু করে প্রায় ৩ কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। এই খরচের হিসাব নির্ধারণ করে বুর্জ খালিফার ইনামার। তারা সময় এবং দিনের হিসাব করে এই টাকা নিয়ে থাকে। সাপ্তাহিক ছুটির দিনে এক পরিমাণ অর্থ এবং ছুটির দিন বাদে সপ্তাহের অন্য দিন ভিন্ন ভিন্ন অর্থ নিয়ে থাকে। আর সময়ের হিসাবে ১ থেকে ৩ মিনিটের কোনো বিজ্ঞাপন বা বার্তা প্রদর্শনের জন্য এর সমপরিমাণ অর্থ নেয় তারা।